ইনস্ট্যান্ট Noodles আমরা সবসময়ই খাই, কিন্তু আজকে আমি তেলে ভেজে নুডলসের যে একটা টেস্ট এনেছি সেটা আপনারা কিন্তু খুবই পছন্দ করবেন। সেটার জন্য আমি একটা হাঁড়িতে প্রথমে কিছুটা পানি নিয়ে নিয়েছি, তারপর তাতে 2 প্যাকেট ইনস্ট্যান্ট Noodles দিয়ে দিয়েছি। এক্ষেত্রে পানি দিয়ে পুরোপুরি সেদ্ধ করব এবং পানিটা নুডলসে শুকিয়ে যাবে, কোনো প্রকার মশলা আমি ব্যবহার করব না। একটু উল্টে পাল্টে দিচ্ছি, যেভাবে আমরা Noodles রান্না করি ঠিক সেই রকম। একটু নেড়ে চেড়ে দিচ্ছি, খুব সহজে তাতে সেদ্ধ হয়ে যাবে। আমার মনে হচ্ছে পানিটা একটু কম দিয়েছিলাম, তাই আর একটু পানি দিয়ে দিয়েছি। একটু নেড়ে চেড়ে দিয়ে পানিটা আমি শুকিয়ে নিয়েছি, তারপর নুডলসটাকে আমি নামিয়ে নেব। এটা হয়ে গেছে, বাটিতে আমি নামিয়ে নিচ্ছি। একটি মিক্সিং বোলে নুডলসটাকে আমি ঢেলে নিলাম। অনেক গরম থাকার কারণে আমি কাঁটা চামচ দিয়ে একটু ছড়িয়ে ছড়িয়ে দিচ্ছি, এতে করে স্টিমটা বেরিয়ে যাচ্ছে এবং নুডলসটা আর কুক হচ্ছে না। হাফ কাপ পেঁয়াজ কুচি আর 3টা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আমার এই কাঁচামরিচগুলো অবশ্য পেকে গেছে, পাকা মরিচ হয়ে গেছে, ওগুলো কুচি করে দিয়েছি। যার যার স্বাদ মতো ঝাল নিয়ে নেবেন। আর 2টা প্যাকেট মশলা যেটা নুডলসের ভেতরে ছিল সেটাও দিয়ে দিলাম। আর সবচেয়ে একটা ইউনিক একটা মশলা দিয়েছি, সেটা হচ্ছে Maggie masala magic যেটা, সেটা দিয়ে দিচ্ছি। তারপর এটা চামচের সাহায্যে ভালো করে মশলাটা নুডলসের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মিশিয়ে নিব। তারপর যেটা করব, এখানে কিন্তু আমি এক্সট্রা কোনো লবণ ব্যবহার করিনি, কারণ মশলাগুলোতে যথেষ্ট পরিমাণ লবণ থাকে। এবার আমি 1/3 কাপ ময়দা দিয়ে দিচ্ছি আর অল্প একটু পানি দিয়ে এটাকে মিক্স করে নিচ্ছি। চাইলে এই অবস্থাতে আপনি ডিমও ব্যবহার করতে পারেন, কিন্তু আমি কম খরচে এটা করে দেখাচ্ছি, তাই আমি এখানে কোনো প্রকার ডিম ব্যবহার করছি না। একটু পানি দিয়ে একটু আঠালো আঠালো একটা মিশ্রণ যেটা করব, যাতে আমি খুব সহজে করে পাকোড়ার একটা শেপ দিতে পারি। আগে থেকে তেল গরম করে রেখেছিলাম, এবার ছোট ছোট করে পাকোড়ার সাইজ করে দিয়ে দিচ্ছি। মাঝারি আঁচে একটু ভেজে নিব, তারপর উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। আসলে এটা স্বাদটা সত্যি ইউনিক। এমনিতেই ইনস্ট্যান্ট নুডলসগুলো খেতে ভালো লাগে, তারপর যে মশলা ম্যাজিক দিয়েছি সে কারণে আরও বেশি টেস্ট লাগবে। যদি চান আপনারা ধনে পাতা, পুদিনা পাতাও দিতে পারেন। আমার কাছে আসলে রান্না উপকরণের জন্য আটকে থাকে না, বাসায় যা থাকে এটা দিয়েই আমি অ্যাডজাস্ট করে রান্না করে ফেলি। এতে করে আমার বারবার কোনো কিছু রান্না করার ইচ্ছাও জাগে, কোনো লিমিটেশন আসলে আছে বলে আমি মনে করি না। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলের পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। রান্না হোক আয়ের মাধ্যম, খাবেন যখন।
আর ভালোটাই খান।